বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, এলাকার মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার বলে থাকি যে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে সবচাইতে কলার জন্য দুইটি বাজার, একটি হলো জলছত্র বাজার আর একটি হলো সেই কুতুবপুরের বাজার। আসলে কিন্তু কলার দাম যেমনই কম তেমনই কিন্তু বাজারে কলা অনেকটাই কম আসে। দেখতেই পাচ্ছেন যে আসলে একদমই যেমন বাজারও অনেকটাই ফাঁকা, কলাও কিন্তু অনেকটাই কম। দেখি যে কৃষক কি বলে যে আসলেই এ বাজারে কি অবস্থাটা। এই কলাগুলা কি আনছে ভাই?
আমরা আছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন,
জালালউদ্দিন ভাই। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি লক্ষিন্দর থেকে,
লক্ষিন্দর থেকে। এ আপনাদের এই বাজারের নামটা একটু বলেন আগে।
কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এ সখীপুর থানা,
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট নাকি?
ডিস্ট্রিক্ট। হ্যাঁ,
এ আপনি এই বাজারটা কি কি বারে লাগে?
বাজার আর কি আপনার ছয় দিন ধরে হয়, আর বৃহস্পতিবার বন্ধ থাকে আর কি।
বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার, মানে সকাল থেকে সারাদিনই বাজার নাকি?
হ্যাঁ, প্রতিদিনই সকাল থেকে সারাদিনই বাজার।
যাই হোক, আপনি কি কলা আনছেন আজকে?
সাগর কলা, রঙি সাগর।
সাগর কলা, রং সাগর। আরো কোনো কলা আনছিলেন?
না, আজকে রং সাগর কলা আনছিলাম,
রং সাগর। কালকেও আনছিলেন কলা?
কালকে আনছিলাম।
কালকে কিরকম দাম বিক্রি করছেন, আজকে কিরকম দাম বলতেছে,
দাম একটু কম কমই আর যাই হোক।
কিরকম বলেন একটু?
কালকে দাম করলো একশো আশি টাকা,
আশি টাকা। আর আজকে
আজকে দাম বলা নেই, আমি কেবল নামাইলাম আর কি।
এখনো বলে নাই, একশো আশি বিক্রি করছেন। এবং কয় হালি করে কলা হইতে পারে ভাই?
এটা সঠিক আমি বলতে পারি না, কয়ালি কলা আছে আমি করিনি,
তা তো অনুমানিক হয়তো আপনার বিশ বাইশ হালি হবে, এরকমই হবে।
এরকমই হবে আর কি।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি যে আরও এইদিকে দেখাবার জন্য চেষ্টা করছি যে দেখি আরও কি কি ধরনের ব্যাপারী বা কৃষক আসছে, তাদের সাথে একটু জানবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আসলে কিন্তু বাজারটা অনেক কম, যেমন বাজারে কলা নেই তেমন ব্যাপারীও নেই। এই কলাগুলো কে আনছে ভাইজান?
আমি আনছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক,
আবু বকর সিদ্দিক ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন ভাইজান?
আমার বাড়ি আউলিয়ার সালা,
আউলিয়ার চালা, মানে এই যে এইদিকে পূব দিকে।
পূর্ব সাইডে বাড়ি।
আপনি কি কলা আনছেন আজকে?
এটা রঙিন কলা আর কি।
সব রংসাগর। এ কিরকম দাম বলতেছে আজকে?
বাজার একদম কম আর কি।
কিরকম বলেন?
কেবল নিয়ে আসলাম আর কি, কিন্তু এই কলা কয়দিন আগেও চারশো টাকা বেতন গেছে, কিন্তু এখন বর্তমান দুশো টাকাও কইতাছে না।
চারশো টাকা, দুইশো বলে না। এটার মধ্যে কয় হালি করে কলা হবে এগুলির মধ্যে?
ম্যাক্সিমাম পঁয়ত্রিশ আলি চল্লিশ আলি।
পঁয়ত্রিশ চল্লিশ হালি। এই রমজান মাসে কিরকম ছিল? চারশো পাঁচশো টাকা এরকম নাকি?
হ্যাঁ, এটা রমজান মাসে পাঁচশো সাড়ে চারশো পাঁচশো টাকার নিচে আসল না।
সাড়ে চারশো পাঁচশো ছিল, আর এখন মাত্র দুইশো, আড়াইশো দুইশো।
এখন আর হ্যাঁ দুইশো।
বাজার অনেকটাই কম। আর কি তুরি কলা আছে আপনার হাতে?
আমার কাছে এখন আরো ছয় সাতশো কলা আছে।
ছয় সাতশো, তাহলে শেষ হয়ে যাবে। তাতে এই বছর কিরকম লাভবান কলায় আপনারা?
আমার কলা এদেরকে মোটামুটি তিন চার লাখ টাকা ধরা আছে আর কি।
তিন চার লাখ টাকা ধরা হবে। এই বছর কি চাষ করবেন তবুও?
হ্যাঁ, মুড়ি কলা রেখে দেবো, এটা নতুন আসাল মুড়ি কলা রাখবো আর কি।
জি জি। এই জন্য কি আচ্ছা মুড়ি কলায় কি খরচটা আপনার কম আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম কম আসে? তাতে এইগুলির চাইতে আপনার কিরকম কম আসবে? এটা কয় টাকা আসছিল খরচ?
এটার মধ্যে পার পিস আপনি ম্যাক্সিমাম দুশো টাকা খরচ গেছে, দুশো।
দুইশো টাকা এভারেজে। আর যদি এই যে মুড়ি কলাটা রাখবেন ওইটা
মুড়ি কলার আপনি পঞ্চাশ টাকা নিচে খরচ কমাবো।
প্রতি গাড়ায় পঞ্চাশ টাকা কম আসবে নাকি? কলাটাও তো মনে হয় গনায় অনেক বেশি হবে নাকি?
কলা গোনায় হয় একটু বেশি হবে।
একটু বেশি হবে আর কি। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, আসলেই অনেক গুরুত্বপূর্ণ তথ্য ওনার কাছ থেকে নিয়েছি। এ যাই হোক, আমি দেখি একটু সবরির বাজারে যাব, রংসাগরের বাজারে রয়েছি। এ যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন। আসলে জানি না কি আমার ভিডিওগুলো ভালো লাগে কি না। আসলে হয়তো শীতের মধ্যে হয়তো ঝামেলা ছিল যে হয়তো হাত বাইর করা যায় না, শেয়ার করা যায় না, বা লাইক দেওয়া যায় না। এখন তো আর শীত নেই, তাই না? তাহলে কেন এতই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
জাহিদ হাসান।
জাহিদ হাসান ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি আসছি বালুকা থেকে।
বালুকা থেকে আসছেন। কি ধরনের কলা কিনছেন আজকে আপনি?
আজকে বাজার কম একদম,
কম। কিরকম কম? এই এই কলাগুলো নিচ্ছেন?
ধরেন। হ্যাঁ, এটা নিয়েছি, এটা একশো পঁচাত্তর টাকা,
এটা কিরকম দাম আজকে? একশো পঁচাত্তর টাকা। তাহলে কিন্তু অন্য অন্য বাজারে চাইতে আজকে অনেক বেশি কম আছে নাকি গাড়ায়?
একশো টাকা গাড়া কম আছে, দেড়শো টাকা। হ্যাঁ,
আমি কিন্তু জলছত্র গিয়েছিলাম, দেখেছি এইসব কলাগুলা শুধু সত্তর থেকে আশি টাকা গাড়া কলা।
না এই জায়গায় অনেক বাজার কম আজকে, বাজার কম অনেক।
আজকে বাজার অনেকটাই এই জায়গায় কম। অন্য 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 দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য অন্য দিন এটা ধরেন যে দুশো পঞ্চাশ ষাট টাকা দাম আছে।
দুইশো পঞ্চাশ ষাট টাকা। আজকে বাজার কম। আর কি বাজার কমবে নাকি?
হ্যাঁ, যে অবস্থা গরম, কলা বিক্রি হয় না, গরম ওইদিকে বাজার কম, বিক্রি করতে পারে না, কলা নষ্ট হয়ে যায়, পাইকারি তুম হয়ে যায়, যার জন্য বিক্রি হ্যাঁ পাম হয়ে যায়, পাম হয়ে যায়।
বিক্রি করতে পাম হয়ে যায় ভিতরে নাকি? পাম হয়ে যায়। আচ্ছা, আপনার কোন কোন জায়গায় কলা দেন?
আমি তো কলা নোয়াখালী দিই, চান্দরা দিই, সলিমগঞ্জ দিই।
আচ্ছা আচ্ছা, জি জি।
আরও যদি কোনো ভাই আপনার কাছে, আর কোনো ভাই যদি আপনার কাছে কলা চায়, আপনি কলা দিতে পারবেন?
নারায়ণগঞ্জ দিই। যদি ভালো লোক থাকে তাহলে দিতে পারবো, আর যদি ভালো না হয় তাহলে দেওয়া যাবে না।
না, তা তো অবশ্যই, যদি ভালো লোক না হয় তার সাথে তো ব্যবসায় কথাই চলে না, ব্যবসা তো দূরের কথা।
না না, ভালো লোক হলে দিতে পারবো, সমস্যা।
দিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন জাহিদ ভাই।
Zero one seven three eight
Zero one seven three eight seven nine seven nine one five, এই নাম্বারে খুঁজলে জাহিদ ভাইকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
seven nine seven nine one five. এটা আমার খুঁজলে আমাকে পাওয়া যাবে।
যাই হোক, জাহিদ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে যাব, একটু দেখি যে আসলে অনেক কৃষক আসছে এবং একটি ব্যাপারীর সাথেও কথা বললাম।
আপনাকে ধন্যবাদ।
একদমই আমি সবরি কলার বাজারে চলে যাব, দেখি দেখি সবজির দামটা কেমন। এই কলাগুলো কি আনছে ভাইজান?
আপনি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কেমন আছেন? এ কি আনছেন ভাই?
কলা কলা সবজি কলা।
কি সবজি কলা? আজকে এই পাশে কেন?
হ্যাঁ
ওই পাশে লাগানোর জায়গা নেই নাকি?
জায়গা নাই, জায়গা নাই।
কীরকম দাম বলতেছে আজকে?
দাম কইতেছে একবার সস্তা ভাই, পানির দাম দুইশো বিশ টাকা
কীরকম বলেন? দুইশো বিশ টাকা মাত্র, এত দাম কম?
মাত্র।
অনেকটাই কম আসলে দাম। দেখাচ্ছি যে আসলে এত কম দামে কিন্তু কলা আসলে বিক্রি হচ্ছে সব জায়গায়। আমি অনেক জায়গায় গিয়েছি, চুয়াডাঙ্গা ওইদিকে অনেকেও কল করে বলেছে। আর দুই দিন আগে যে যশোরের এক ভাই কল করেছিল যে কলা ভাই আসলে বিক্রি করা যাচ্ছে না, অনেকটাই বাজার খারাপ। এইদিকেও কিন্তু বাজারটা অনেক কম। এই কলাগুলো কি আনছে দাদা?
হ্যাঁ জি হ্যাঁ।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ, ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম ফজল হক।
ফজলুল হক ভাই।
জি হ্যাঁ।
কোথেকে আসছেন ভাইজান?
হ্যাঁ আমি ফুলবাড়িয়া থানা থেকে আসছি, হরিপুর গ্রাম।
আসছেন কোথেকে? ফুলবাড়িয়া থানা, কোন গ্রাম বলেন? হরিপুর।
হ্যাঁ অনেক দূরে থেকে আসছি।
আপনারা অনেক দূরে থেকে আসছেন। আগে তো আপনাদের এই বগার বাজার কলা বিক্রি হইতো, এখন কি বিক্রি হয়?
এখন হয় না, এখন হয় না, এখন হয় না।
এখন হয় না।
ত্রিশ সাল, ত্রিশ সাল হয়।
তিরিশ সাল হয় কিছুটা, কিছু হালকা নাই।
আর কিছু হালকা গারো বাজার
তিরিশ সালে কি এখন কলার বাজার জমে? কাঁচা কলার জমে।
জমে জমে।
আচ্ছা যাই হোক, এই কলাগুলো কিরকম দাম বলতেছে একটু বলেন
কীরকম এই কালোটা দুইশো দেড়শো এরকম বলতেছে এই বাজারে, আজকের বাজারে।
এই বাজারে আজকে? আজকে অন্য অন্য দিন কিরকম দাম আর
অন্য অন্য দিন তো চারশো পাঁচশো সাড়ে চারশো এরকম ছিল।
এরকম বিক্রি হয়?
হ্যাঁ এরকম বিক্রি হয়।
আজকে কি বাজার কম নাকি আরো?
আজ ঈদের পরে থেকে কম, কিন্তু আজকে একটা বেশি কম।
তাতে আপনারা এই বছর কলায় কিরকম লাভবান?
এই বছর তো কলা অনেক লস, অনেক লস।
অনেক লস হবে। তাতে কিরকম লস হবে একটু বলেন।
প্রতি ছড়ি পিছতে মনে করেন একশো দেড়শো টাকা যাইতেছে।
এক
একটা ছড়ির পিছনে এই একটা ছড়ি আপনার এই একটা গাড়ার দাম পড়ছে না আড়াইশো টাকার উপরে খরচ হয়ে গেছে, খরচ হয়ে গেছে।
হ্যাঁ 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 খরচ, আচ্ছা আচ্ছা,
প্রতি ছড়ি একশো টাকা করে যাইতেছে এক বছর।
লস লস অনেক।
হ্যাঁ লস।
লস। এরকম কয় হালি করে কলা হইতে পারে ভাই?
কোনো সরি বিশ হালি, কোনোটা তিরিশ, আঠাশ এরকম।
মানে এভারেজে পঁচিশ হালি হবে।
হ্যাঁ, পঁচিশ হালি হবে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক আছে, তাদের সাথেও কথা বলবো। আসলে একদমই দেখা যাচ্ছে আজকে বাজারে কানায় কানায় ভরা। আসলে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে, আসলে বিক্রি অনেক দূর দূরান্ত থেকে কলা ওই বাজারে আসে। কলাগুলো কে আনছে দাদু?
এটা আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ইনশাল্লাহ মোটামুটি ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ ভাই। কোথেকে আসছেন হাবিবুল্লাহ ভাই?
আসছে হরিপুর চৌরাস্তাতে।
হরিপুর চৌরাস্তা, মানে তিরিশ সাল থানা পড়ছে নাকি আপনাদের?
না না না, ফুলবাড়িয়া থানা।
হরিপুর চৌ ফুলবাড়িয়া থানা পড়ছে। আসলে কিন্তু আপনার অনেক দূরে থেকে এই বাজারে কলা আনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে কিরকম দাম বলতেছে?
আজকে এটা বলতেছে তিনশো বিশ তিরিশ,
তিনশো বিশ তিরিশ টাকা। কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এটা মধ্যে বিশ আলি আঠারো আলি এরকম করে।
আঠারো বিশ হালি, তিনশো তিনশো বিশ। এখন কি বাজার কম না বেশি?
হ্যাঁ, বাজার একদম কম।
কম। তাতে কতগুলো কলা চাষ করছেন আপনি?
আমার তো কলা হয়তো বেশি নাই, মনে করেন ধরেন হাজার আনি হইল।
জি, হাজার হানি। তাতে আপনার এবছর কলায় কিরকম লাভবান?
আমার কলা এবার লাভ হবো না, না লস হবে।
লাভ হবে না? কিরকম লস হবে? কিরকম লস হতে পারে?
এগুলো একটা শরীর পাশে মনে হয় চারশো সাড়ে চারশো টাকা খরচ আছে, তাহলে তিনশো তিরিশ টাকা বেচলে তাহলে তো লস অনিবার্য।
আচ্ছা আচ্ছা, লস অনেক, হ্যাঁ লস অনেকটাই। তাতে এবছর কি আপনার নতুন করে কলা চাষ করবেন না করবেন না?
কলা কিছু লাগাইছি হয়তো,
জি জি, কি কলা? এই সবজি কলাই লাগাইছেন?
না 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 সবজি কলা এই বছর লাগাইছি না, চাম্পা কলা লাগাইছি এবছর।
আচ্ছা আচ্ছা, চাম্পা, চাম্পা লাগাইছেন।
হ্যাঁ।
এই যাই হোক, এ ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরও অনেক কৃষকই আছে, আমরা আর একটু জানবো। আসলে যেমনই বলে থাকে, অনেকেই বলে যে ভাই শুধু ভালো কলা দেখান, যেটা নিঃশ্বা কলা সেটার দাম তো আসলে দেখান না। আসলে দেখানো হয় না বিভিন্ন কারণে হয়তো। দেখি আমি একটু চলে যাব একদমই চাম্পার বাজারে। দেখি
খালি হবে
দেখি একটু হান্নান ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া
কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই।
আজকে আপনি কোথেকে আনছেন ভাই?
আমি ঢাকাতে আছি, গাউসিয়া।
ঢাকা কোন জায়গায় একটু বলেন? গাউচিয়া থেকে আসছেন। কি কি ধরনের কলা কিনছেন আজকে?
সবজি কলা কিনছি।
শুধু সবজি কলা?
হ্যাঁ, এখন আর কিছু কিন নেই, অন্যান্য কলা কিনবো, অন্য কলা একটু দাম বেশি,
অন্য অন্য কলা কিনেন নাই কেন? কিনবেন, দাম বেশি। এই সবজি কলায় কি দাম কম নাকি?
সবজি কলা একটু কম আছে।
অনেক কম। এই সাগরের দাম কেমন? এই সাগরগুলো
সাগর কলার দাম এটা তিনশো টাকা করে,
তিনশো টাকা। আর সবজি সবজি যে
সবজি তিনশো সাড়ে তিনশো টাকা,
সর্বোচ্চ উপরে কিরকম দাম বিক্রি হচ্ছে?
সর্বোচ্চ চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। আসলে কলার দাম যদি এরকম থাকে কৃষক কি চাষ করবে?
সবজি কলাটা মনে কর গিডি হয়, গিডি হয়, গিটলি ভিতরে ভিতরে গিট হয়।
ভিতরে মানে গিরো গিরো এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে
এই এরকম তো যশোরের কলায়ও হয় বা অন্য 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 জায়গার সবজি কলাগুলাও হয়। আমাদের এই দিকে কি হয় নাকি অন্য অন্য দিকেও হয়?
অন্যান্য হয় কি কম হয়, কিন্তু টাঙ্গাইলে বেশি হয়।
কম হয়, বেশি হয়, এই জন্য কি বাজারটা কম নয়?
এই এই জন্য সবজি কলা বাজার কম।
আসলে যদি এটা একটু যে যেটা আসলে যেমন অনেক বাড়তি করে পরে কাটে, যদি কম বাড়তি করে কাটে তা বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে কমলা হবে না। না না না,
তাইলে আপনার কৃষকের উদ্দেশ্যে একটু বলেন যে আসলে যাতে তারা সঠিকভাবে সময় কাটতে পারে কলাটা, বলেন একটু।
হ্যাঁ অনেক এটা কমলা কলাটা কাটতে হইব, অনেক বাড়তি করে লাইছে এরা, আগে কাটে নাই টাকার জন্য, কিন্তু এখন টাকা পাইতেছে না, বুঝছেন?
জি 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 পাইতেছে না, হয়তো কমলা কাটলে মানে মানে ডোল বাত্তি যেটা বলে
আর কমলা করলে টাকাটা ফাইল লইলে ইয়া আমরা দোকানদারে দেই, দোকানদারে ফেরত দেয় না, খাওয়া যায় না, গ্যাস গ্যাস করে, এটা খাওয়া যায় না, ফালাই দেয়, দোকানদারে লে ফেরত লে,
ফেরত দেয়, খাওয়া যায় না নাকি? গজ গজ গজ। আচ্ছা আচ্ছা, জি জি, টাকাও তো ফেরত দিতে হয় নাকি? অনেক ঝামেলা হয় আর কি।
হ্যাঁ টাকা ফেরত দিতে হয়, টাকা ফেরত দিতে হয়,
কৃষক যদি কাস্টমার নিয়ে খাইতে চায়, যদি না খাইতে পারে তাহলে তো অনেক ঝামেলা হবে।
হ্যাঁ টাকা ফেরত দেওয়ার লাগে।
যাই হোক, হানান ভাইকে অনেক ধন্যবাদ। আমি উনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দেখি আমি একটু এদিকে যাব, দেখি যে একদমই চাম্পার বাজারে, দেখি চাম্পার বাজারটা কেমন। দেখি একদমই চাম্পার বাজারে এসে গেছি। দেখি কলাগুলো কে আনছে ভাইজান? দেখি যে চাম্পার বাজারটা একটু দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুলাল ভাই কি মাল কিনছেন আজকে? সবজি কিনছেন? <laughs> অনেকেই কিন্তু অনেক
কোন বাজার খারাপ, কলা নেয় না, জন্য কই দেন।
এই কলাগুলো কে আনছে ভাইজান?
হ্যাঁ কলা আনছি, ওই যে বেচে আসছি, ওই যে আর কি কিরম দাম আছে তো একটু বালাই বেচছি, আড়াইশো টাকা করে কলা বেচছি, মনে করেন যে দুইশো আশি টাকা করে কিনাই।
কে আনছে এটা? কিরকম দাম বিক্রি করছেন? কিনাই দুইশো আশি টাকা কিনাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর হরবি কলা বেচছি কিনছি মনে করেন আড়াইশো, সেই কলা বেচছি একশো দশ টাকা আজকের বাজারে, এরকম পরিস্থিতি বাজার।
আর ব্যাগ আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কোথেকে আসছিলেন আপনি?
এই বাগারাতে মুনতালাতে।
বাগারা মনতলা থেকে।
হ্যাঁ
এই আজকে কি বাজার অনেকটাই কম নাকি?
এ অনেকটি মানে রোজার পর থেকে বিশাল কম।
আজকে সবচেয়ে বেশি কম নাকি?
আজকে কালকে মানে কয়েক প্রতিদিন এরকম পরিস্থিতি।
মানে প্রতিদিনই বাজার কমই, রোদ্রের মধ্যে তো বাইরেতেই পারে না, আপনি কলা খাবে কেমনে?
আর খাবে কেমন, বিক্রি তো করে না গো মানে।
আপনি কেমন খান রমজানের পরে?
হ্যাঁ, কলা তো কি, কলা তো দুই হেত্রা মনে করেন যে কম বেশি খাইয়ে মনে করুন ওটা তো ব্যাপার না, মনে করেন যে ইয়াত ওর দেখো নাই এই একটা বাজার হলেও কোনো নেই, কোনোটাই নেই।
রমজানের পরে আপনি কয়দিন খাইছেন? জি জি, অর্ধেকও নয়, বাজার অনেক খারাপ, অনেক খারাপ। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে বাজার অনেকটাই খারাপ। আমি দেখাচ্ছি, দেখি যে।
সাত হাজার কলা দিলাম না, চার হাজার আলাপ করলে আবার শুনো সাত হাজার কলা হইতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমি একটি সাহসী ছেলের সাথে আমি একটু কথা বলতে চাই আজকে। যে ভাইজানের নামটা কি আজকে?
সাব্বির মিয়া।
হ্যাঁ, সাব্বির মিয়া।
সাব্বির মিয়া,
কোথেকে আসছেন আপনি?
নারায়ণগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ কি রূপগঞ্জ নাকি অন্য?
রূপগঞ্জ।
রূপগঞ্জ। আচ্ছা, কি ধরনের কলা কিনছেন?
সাম্পা ইয়া রংসাগর।
রংসাগর। চাম্পাও কিনছেন? কিরকম দাম বলছেন এই কলাগুলা? নিগেল দাম কেমন আছে আজকে বলেন?
এটা বল, এটা আড়াইশো আছে আজকে বাজারে, আড়াইশো,
হ্যাঁ, আড়াইশো আড়াইশো টাকা। আমি কিন্তু কেন সাহসী ছেলে বললাম, আমি কিন্তু এই বাজারে অনেক প্রতিবাদ করেছি, যে গেছে বাজার দেখেছি যে আমারই দোকানের সামনে এই যে কলাগুলা একদমই ফৈরারা নিয়ে যাবে, সেই কলা কিন্তু সে অনেক ঝুঁকি নিয়ে অনেক কথা বলে সেই কলাগুলা সে নিজেই নিয়েছে। আসলে আপনি সেদিন তো আপনার অনেক সাহস দেখেছি, সাহসের তারিফ করেছি আমি একাই। আপনি এই কলাগুলো কীরকম দামে কিনছিলেন সেদিন গেছে বাজারে? এই যে বটগাছের এই পাশেই যে কলাগুলা কিনছিলেন, চাপা কলাগুলা, আপনার চারশো সাড়ে তিনশো।
চারশো, সাড়ে তিনশো।
এই এই লোক কিন্তু আপনার কলা কেনার জন্য গিয়েছিল, আপনি ওইখানে ছিলেন। এইখানের যে ফৈরা গ্রুপ আছে, শক্তিশালী গ্রুপ, তাদের সাথে কিন্তু আপনি অনেক লড়ছেন। আপনার সাহসের অনেক তারিফ করি। যদি প্রতিটা ব্যাপারী যদি আসলে এইভাবে যদি ফৈরাদের উপর চড়াও হতো, ফৈরারা কিন্তু এরকম আপনাদের ক্ষতি করতে পারতো না।
হুম, হইরাদের জন্য তো কলা কিনুন জানা।
কিনুন জানা। আপনার কিন্তু সাহসের তারিফ আমি আসলেই না করলেই নয়। এরকম সকলকেই আপনার একটু উৎসাহ দিবেন, সাহস যোগাবেন, কারণ যেখানে আপনারা না কিনতে পারবেন সেখানে ব্যাপারীরা কলা কিনতে পারবে না।
হুম,
এ আপনারা কতদিন ধরে বাজারে আসেন?
আমি দুই বছর এটা।
দুই বছর। যদি সমস্যা হয় আপনি আমার জানাবেন। আমার দোকানটা একদমই এই বাজারের সাথেই, এই রাস্তার ওই পাশে, পশ্চিম পাশে পানির ট্যাঙ্কির কাছে।
হুম, সমস্যা।
যদি কোনো সমস্যা হয় জানাবেন। কোনো ফরিয়া যদি এরকম বেশি গাদ্দারি করে তাদের গাড়ির মধ্যে দিবেন, কোনো সমস্যা নেই, সেই জন্য আমরা বুঝবো। ধন্যবাদ ভাইজানকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাই হোক, আমি দেখি এইদিকে যে কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে?
নানান ডাই
কিরকম নানান ডাই?
ওখানে আনছি, শুনুন, নানান ডাই বলতাছে।
না না না, কিরকম বলতেছে? আমি তো আর কিনবো না।
ও কিনবো না, সাতশো কয়, আটশো কয়, নয়শো কয়,
সাতশো আটশো কি কয় গাড়া?
পাঁচটা পাঁচটা
পাঁচটা সাতশো আটশো।
আটশো কয়।
তাতে কি আপনার চালান আসবে?
না
কিরকম খরচ হচ্ছে এটি?
খরচ তো, হ্যাঁ খরচ আছে না, একটা কলার খরচ আছে।
অনেক খরচ, লস হবে, লস হবে। আসলে বাজার অনেক খারাপ, অনেকটাই লস হবে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, সকলের কাছ থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।